গাড়িতে পুলিশের স্টিকার লাগিয়ে ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করেছে পুলিশ। মুর্শিদাবাদের ডোমকলে ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ, বুধবার রাতে কয়েকজনের সঙ্গে পুলিশের স্টিকার লাগানো গাড়িতে করে এসে বাড়িতে ঢুকে ব্যবসায়ীকে তুলে নিয়ে যায়। এরপর পরিবারের লোকজন থানায় গিয়ে জানতে পারেন থানা থেকে কোনো অপারেশনই করা হয়নি। পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। এরপরে নদিয়ার চাপড়ায় অপহৃত ব্যবসায়ীকে উদ্ধার করে পুলিশ। গ্রেফতার করা হয় ডোমকল থানার সিভিক ভলেন্টিয়ার হুমায়ুন কবির সহ সাত জনকে। বাজেয়াপ্ত করা হয়েছে তিনটি গাড়ি। টাকা হাতানো না অন্য কোনো কারণে ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছে খতিয়ে দেখছেন তদন্তকারী অফিসাররা।
আজিতপুরে আমাদের মুদিখানার দোকান আছে, ও দোকানেই ছিল। দিয়ে হঠাৎ করে গাড়ি যায়, যাই আপনার চারজন নেমে অমনি হচ্ছে কি যে তুলে নিয়ে চলে আসে জোর জবরদস্তি, যে থানায় আসো বলে তুলে চলে আসে। আমার দেওর সেখানে সাক্ষী ছিল। আপনার থানায় আসি, থানায় এসে খোঁজ করে দেখি যে থানায় নাই। থানার অফিসাররা ফোন করলো অন্য থানায়, দিয়ে বললো ওখানে ওদের ডিউটি নাই কোথাও। তোর গাড়ি উদ্ধার করে নিয়ে আসলো, দুটো ড্রাইভার নিয়ে আসলো, তারপরে না আমার স্বামীকে উদ্ধার করে নিয়ে।